আমরা প্রথম লেকচারে এই অধ্যায়ের লেকচার ওয়ানে এই অধ্যায়ের বেসিক পড়ছিলাম। হ্যাঁ, তাদের বেসিক পড়ছিলাম। লেকচার টুতে আজকে ম্যাথ করব, একটা ম্যাথ করব। হ্যাঁ, ম্যাথের example 1, x 1 plus x dx, এই ম্যাথটা করবো আজকে। তো এই ম্যাথটা খুব সহজেই করা যায়। ফার্স্টে তুমি যদি এটা গুণ করে দাও ভিতরে উভয় পক্ষে, তাহলে দেখবা e to the power x by x, এটা আবার গুণ করলে হইতেছে e to the power x by x into x into ln x bracket into dx। এখন x by x কাটাকাটি যায়, কাটাকাটি গেলে টোটাল ফর্ম আমরা পাচ্ছি e to the power x by x plus e to the power x plus ln x dx। এটা একটা সুন্দর একটা ফরম্যাট, এটা আবার ইউবি সূত্র দ্বারা এটা কভার করা যাবে। যেমন এখানে আগে সূত্রটা লিখে নিই, এটা সাইড নোটে লিখবা। হ্যাঁ, সাইড নোটে এই যে এই ফর্মটা আনার জন্য আমরা কি করতে পারি তা একটু দেখো। তাহলে dd x of এই e to the power x into ln x ln x, হ্যাঁ, এটাকে যদি আমরা ইউবির সূত্র ফেলাই তাহলে ফার্স্টে ইউ রাখতে হবে। ইউ এখানে আমাদের e to the power x, e to the power x রাখলাম, পরে এটা বি এর ইন্টিগ্রেশন, বি এর ইন্টিগ্রেশন লন এক্স এর ইন্টিগ্রেশন হলো 1 বাই এক্স প্লাস পরে আবার বি রাইখা, বি মানে লন এক্স, লন এক্স রাইখা ইউ এর ইন্টিগ্রেশন, you হলো e to the power x, e to the power x এর ইন্টিগ্রেশন করলে e to the power এক্সই হয়। তাহলে দেখো এই ফরম্যাটটা আর এই ফরম্যাটটা ভিতরের দুইটা কিন্তু একই। তাইলে আমরা এটারে লিখতে পারি ডিডি এক্স অফ এটা। হ্যাঁ, তো এটা যদি আমরা লিখি dd x of Ddx of e to the power x into ln x dx। এখন তো ইন্টিগ্রেশন এবং ডিফারেন্সিয়েশন দুটাই কাটাকাটি যায়, কাটাকাটি গেলে থাকবে e to the power x plus ln x। এবং অনির্দিষ্ট ইন্টিগ্রেশনের যখন আমরা আউটপুট বের করব তখন অবশ্যই একটা ধ্রুবক, সমাকলনীয় ধ্রুবক সি দিতে হবে। আনসার।